আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো রান্নাঘর থেকে শুরু করলাম। এই তো দেখতে পাচ্ছেন সকাল সকাল সকালের জন্য নাস্তা বানাচ্ছি। আর কি সুন্দর রুটিটা ফুলে উঠেছে দেখেছেন, ফুলকো ফুলকো রুটি বানাচ্ছি। এই তো মাশাআল্লাহ আমার রুটিগুলো অনেক সুন্দর ফোলে, আর রুটি ফুললে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। এই তো অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি এবং বেশিরভাগটা ভেজে নিয়েছি। এই তো এই যে একটি রুটি আরেকটি রুটি ভাজা হয়ে গেল। আর এই যে আজকে রুটির সাথে এই মিক্সড ভেজিটেবল সবজিটা করছি। এর মধ্যে পেঁপে, আলু, গাজর, ফুলকপি, সিম, বেগুন, যেসব সবজি আমার বাসায় ছিল সেগুলো সব দিয়ে একটি মিক্স সবজি করে তৈরি করে নিলাম, যেটা দিয়ে রুটি দিয়ে খেতে অনেক মজার। রুটি, পরোটা এবং ভাত দিয়েও এটা অনেক ভালো লাগে খেতে। তো আমি সবজি অনেক সবজি বেশিরভাগ সময় একটু বেশি করেই বানাই, কারণ ঝাল ঝাল রুটি পরোটার সাথে আমার কাছে ঝাল ঝাল কিছু খেতেই বেশি ভালো লাগে। আর এই তো দুপুরে রান্নার জন্য সিম, কপি, বেগুন, আলু সব কুটে রেখেছি। আজকে রুই মাছ রান্না করব, আর সাথে কাতলা মাছ, যেটা আপনাদের গতকালকে ভিডিওতে দেখেছিলাম বাজার থেকে আনা হয়েছিল। কাতলা মাছ আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে চচ্চড়ি করব। এজের এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কোটাকাটির কাজ গত রাতেই করে ফেলেছি, আজকে শুধু রান্না করব। আগের দিন যদি কেটে রাখা যায় তাহলে পরের দিন রান্না করতে অনেক ইজি হয়। আমার কাছে মনে হয় রান্না চুলায় বসানো বসানোর চাইতে কোটাকাটির ঝামেলাটা একটু বেশি। আর এই তো দেখতে পাচ্ছেন কিছু রসুন ছিলে রেখে দিয়েছিলাম, ব্লেন্ড করে নেব। কারণ ব্লেন্ড করা রসুন শেষ হয়ে গিয়েছে। ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে এগুলো ব্লেন্ড করে নেব, আজকে রান্নার জন্য লাগবে। আর একটু দেখতে পাচ্ছেন আদা আগেরই ব্লেন্ড করা ছিল, ডিপ ফ্রিজে রেখেছিলাম, এগুলো এখন নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছি। এখান থেকে কিছুটা বের করে নিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দেব। আমি সবসময় এভাবেই বেশি করে ব্লেন্ড করে রাখি, যাতে রান্নার ঝামেলাটা একটু কম হয়। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন এটা কী মাছ বলে, বাটা মাছ বলে। আপনাদের এক এক অঞ্চলে এক একটা এক এক রকম বলতে পারেন। তো আমি এখানে আমরা এখানে বাটা মাছটাই বলি। এটা আর কি ভেজে নেব শুধু। আর এই তো বললাম কাতলা মাছ চচ্চড়ি করব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা এখন ভিজিয়ে রাখছি পানিতে।
তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমি রান্নাবান্নার কাজগুলো সেরে নিই। বাজার থেকে সবসময় আমার হাজব্যান্ড মাছগুলো কুটেই নিয়ে আসে, আমি শুধু বাসায় ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে রুই মাছ, রুই মাছটাও মানে পিস করে নিয়ে আসে না, নাড়ি ভুড়িগুলো বের করে নিয়ে আসে এবং বড় মাছ হলে দুই তিনটা পিস করে নিয়ে আসে, আমি বাসায় সেগুলো ছোট ছোট পিস করি। এই তো মাছগুলো ভিজিয়ে রেখেছি। আর এই তো আজকে ধনেপাতা ভর্তা করব। এই যে এখানে ফ্রেশ ধনেপাতা গতকালকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর ফ্রেশ ধনেপাতার ভর্তা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিকেলবেলা চিতই পিঠা বানাবো, যার কারণে সেটার জন্য ধনেপাতা ভর্তাটা রেখে দেবো, একটু বেশি করেই বানাবো। আর এটা রাঁধুনি পাতা, আপনারা অনেকেই হয়তো চিনবেন না, আবার চিনেও থাকতে পারেন। আমি দুটো দিয়েই তরকারি রান্না করি, দুইটার দুই রকম স্বাদ পাওয়া যায়। এই যে নতুন টমেটো, আমার হাজব্যান্ড ছাড়া এই টমেটোটা কেউ আমরা খাই না, তাই অল্প করেই নিয়ে আসা হয়েছি, নিয়ে এসেছি বাজার থেকে। আর এই যে এই যে কফিটা দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়া থেকে নিয়ে আসা হয়েছিল। তো কফিটা শেষ হয়ে গিয়েছে। কফিটা অনেক মজার ছিল। তো এটা এখন নওগাঁতে পাবো কি না জানি না। আমি তেমন কফি পছন্দ করতাম না, এই কফিটার প্রেমে পড়ে গেছি আসলে। এটা যখন খেয়েছি এতটা মজার ছিল। তো এখন দেখতে হবে নওগাঁতে এটা পাওয়া যায় কি না। অনেক বেশি টেস্টি এই কফিটা। এই তো আমি রান্নাবান্নার কাজগুলো সেরে নিই। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।